মিটু, মিটু ভাত খায়। এ মিটু, আমাকে দুটা ভাত দাও, আমি তোমার সাথে ভাত খাবো। মিটু, তোমাকে আমার সাথে ভাত খাবাইবা বলো? এ মিটু, ভাত খাওয়াইলে আমি আসি, ঠিক আছে? আমি আসি। মিটু, তোমার সাথে ভাত খাবো, আমি ভাত খাবো, বুঝছো? বুঝছো? মিটু সোনা খাবার খাইতেছে, খাও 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 মিটু সোনা। ওই যে আবার চলে যায়, আবার চলে যায়। খাওয়া দাওয়া শেষ, অল্পতেই খাওয়া দাওয়া শেষ। মিটু, মিটু তুমি কি খাচ্ছ? ভাত খাইছ? এখন আবার দুষ্টুমিও করে, এই যে দুষ্টুমি করে। কুকি, কুকি, মিটু ভাত আর খাইবা না? মিটুর ভাতের প্লেটটা ওই জায়গা দাও বাবা, ওই যে মিটু খাঁচার উপরে দাও। হ্যাঁ বাবা, ভাতের প্লেট দাও, খাঁচার উপরে দাও, দাও দাও, এই জায়গায় রাখো। এই চলে আসো, চলে আসো মিটু, খাবার খাইবে। মিটু তুমি খাবার খাইতে আইও, আইও, আইও। দেখছো মিটু খুব খিদে লাগছে, মিটু আবার খায়, আবার খায়। মিটু পেট ভরে খাবার খাইবা, বুঝলা? বলো মিটু, পেট ভরে খাবার খাও। মিটু তুমিও খাও, তুমিও খাও, কথা শোনো। আব্বু খাক খাক, তুমি বসো, তুমি বসো।